আমার গুলো তো মামি আপনি এসে বাজারে নিয়ে ধরে তাই কেন এই জঙ্গল এর আছে কোনো মানুষ জানা না সব খবর নেই দেখতাছি না এদিকে তো আমার তো অবস্থা খারাপ আর মামা কাছে তো চাই কি আর মমা আমার দেনাই এদিকে বাইক না দিয়ে পারতেছে এই নিজে আইছি নিতে পাইনি তো সুয়া কিন্তু বাইক না তো খবর নাই এই পানি আমি কেমনে বানাই কি বাবা মামি আমার আইতে কিছু হেকুন সগালে এখন ইনি মামি কোনো খবর আছে আমি আইয়া কখন তো মিশি মুশি দাঁড় দিয়ে দাঁড়ায় যে রুইছি আমি তো কোনো খবরই নাই হ্যাঁ আজকের দিন না কি এমনি বিখা যাইব এই সাত সকালে ঘুম ভাঙ্গাইয়া এই জঙ্গলের ভিতরে আনায় যদি এখন মামি যদি না আহে তোমার নিজের থেকে কেমনটা লাগে মনটা লয়নি এটা একবার ভাইঙ্গালাই বাড়ি দিয়া হ্যাঁ একটা অকাজ জিনিস লো এখন ঘুরতেছি ভাঙ্গার দরকার নাই আমি তো তোমার পুরো জঙ্গল খুঁজতে খুঁজতে পাইতেছি না বাচ্চারা এক ঘন্টা দিলে দাঁড়ায় রয়েছি কি গো তুমি বাঁশ দিয়ে কিনলে খুঁজবা

তোমার তোমার দেখলে তোমার মামা ঠিক থাকে না তোমার মামা তো বুড়ো হয়ে গেছে কিছু পারেও না আর তুমি ইয়াং বছর একটা পোলা তুমি যখন মজা দিবা তখন তোমার মন দিল সবে একবার শান্তি হয়ে হ্যাঁ তাও ঠিক কইছো মামা তোমার করে বয়স হয়ে গেছে হে আর কি ফিল দিতে পারবো তার সাথে বেশি ফিল তখন আমিই দিব তোমারে হ্যাঁ একদম ঠিক কথা কইছো তাহলে নাও কথা না কই আমরা কামরা শুরু করে দিই আনে ধরো পজিশনে খাড়া করে দেবো খালি দাঁড়ায় ধাক্কা নিয়ে তো হইব না মোটামুটি মজবুত আছে শোনো আগের কিন্তু তোমার মেশিন ছোট আছিল তখন কইছো যে আমি যুগে তেল মাইকে মেশিনটা বড় বানামো আর তোমার যে কইছিলাম নজর হালো খাইও খাইছিলা হ তুমি যেভাবে যা যা কুইছো সব কই রাইছি এবার সবকিছু পারফেক্ট আছে এবার যদি আমি তোমার না কান্দাইতে আসি তারপর বইলো আচ্ছা নেও শুন বৃক্ষ নাম কি পলে পৰিচয় এইবাৰ দে এই কি কৰিছ চত ভাবি খালি বাইকনাৰ না আমাৰ মামী তোমাৰ কথা কান আপুনি ভাবিন নগে দেওয়া তুমি তো জানো যে তোমার ভাই আমার ঠিক মতো সুখ দিবার তোমার ভাই মিশে গেছে দুর্বল আর তার মধ্যে তোমার ভাই বসে গেছে বেশি আমি এরকম ওইসব না করে কি থাকবার পারি